ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশি, ১৩, ১৪, ১৫ই জুলাই ২০২৫-এর দৈনিক রাশিফল। ১৩ই জুলাই ২০২৫ রবিবার। গ্রহের অবস্থান। এই দিনে সূর্য আপনার রাশিতে নবমভাবে অবস্থান করবে। ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জন্য ১৩, ১৪ এবং ১৫ই জুলাই ২০২৫-এর দৈনিক রাশিফল নিচে দেওয়া হল। বৃশ্চিক রাশি, ১৩, ১৪, ১৫ই জুলাই ২০২৫-এর দৈনিক রাশিফল। ১৩ই জুলাই ২০২৫ রবিবার। গ্রহের অবস্থান। এই দিনে সূর্য আপনার রাশিতে নবমভাবে অবস্থান করবে, যা ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার জন্য শুভ ইঙ্গিত দেয়। আপনার রাশিপতি মঙ্গল নিজের রাশিতে থাকায় আপনার শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এটি আপনাকে যে কোনো কাজে এগিয়ে নিয়ে যাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং আপনার পরিশ্রমের ফল পাবেন। উচ্চশিক্ষা বা দূরপাল্লার ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে আগ্রহী হতে পারেন। নতুন বিনিয়োগের জন্য শুভ দিন। প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা আসবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। বিচার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নিজের বিশ্বাস এবং মূল্যবোধের প্রতি অবিচল থাকুন। ন্যায় বিচার আপনার পক্ষে থাকবে। শুভ সংখ্যা ১, ৯। শুভ রং কমলা, লাল। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নম মন্ত্র জপ করুন।
১৪ জুলাই, ২০২৫, সোমবার। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশিতে দশমভাবে অবস্থান করবে, যা কর্মজীবন, খ্যাতি এবং পিতার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলবে। শুক্রের শুভ প্রভাব কর্মক্ষেত্রে আপনার আকর্ষণ এবং জনপ্রিয়তা বাড়াবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। নতুন দায়িত্ব পেতে পারেন এবং আপনার কাজ প্রশংসিত হবে। পদোন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ীরা লাভবান হবেন। পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রেম, প্রেমের সম্পর্কে মধুরতা বাড়বে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। অবিবাহিতদের জন্য ভালো প্রস্তাব আসতে পারে। বিচার, কর্মজীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি শুভ দিন। বিচক্ষণতার সাথে কাজ করুন এবং নিজের লক্ষ্য পূরণের জন্য সচেষ্ট থাকুন। শুভ সংখ্যা ২, ৬। শুভ রং সাদা, রূপালী। লটারি ফাটকা, এই দিনে ছোটখাটো লটারি বা ফাটকা চেষ্টা করতে পারেন, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ১৫ই জুলাই, ২০২৫, মঙ্গলবার। গ্রহের অবস্থান। মঙ্গল আপনার রাশিতে নিজের ঘরে থাকায় আপনার শক্তি, সাহস এবং উদ্যোগ বৃদ্ধি পাবে। তবে মেজাজ কিছুটা খিটখিটে হতে পারে, তাই কথাবার্তায় সংযম রাখা জরুরি। বুধের প্রভাবে আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং নতুন দায়িত্ব পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে, তবে সহকর্মীদের সাথে বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ শুরু করার জন্য এটি একটি ভালো দিন। প্রেম, প্রেমের সম্পর্কে কিছুটা উত্তেজনা থাকতে পারে। রাগ নিয়ন্ত্রণ করা জরুরি। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করে ভুল বোঝাবুঝি দূর করুন। বিচার, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যে কোনো সমস্যা সমাধানের জন্য ঠান্ডা মাথায় চিন্তা করুন। নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। শুভ সংখ্যা ৯, ১৮। শুভ রং লাল, কোরাল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকা উচিত। ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, হনুমান চালিসা পাঠ করুন এবং দরিদ্রদের মিষ্টি দান করুন। বিশেষ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ গণনা মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলে ভিন্নতা আসতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে। ওং নমঃ শিবায়।